ফোন আসছে আবার। হ্যালো, হ্যাঁ ওই যে রাসেল ভাইপার সাপ নিয়ে এসেছিলাম, এখন রাসেল রাসেল ভাইপার সাপ আছে।
না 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 না।
হ্যাঁ আসসালামু আলাইকুম। কোথায় কোথায় মুরব্বী?
আমার বাসা তো
কোথায় বাসা আপনার?
চারঘাটে,
আচ্ছা, এখানে কোথায় এসছেন?
রেলে চাকরি করি।
ও, আমার ব্যাগের মধ্যে দুটো জিনিস আছে, আপনি খালি একটু বলতে পারবেন জিনিস দুটো কি?
নাম
দেখলে, হ্যাঁ দেখলে তো আছে বলতে পারবেন তো নাকি?
দেখলি
ফোন আসছে আবার। হ্যালো, হ্যাঁ ওই যে রাসেল ভাইপার সাপ নিয়ে এসেছিলাম, এখন রাসেল ভাইপার কিনে চেক করাবো ওই চাচাকে দিয়ে হাত দিয়ে। হ্যাঁ হ্যাঁ চেক করায় আমি দেখছি। হাত হাত ঢোকান আপনি, হাত।
আমি হাত দেখবো না
আমার কথা আপনি হাত ঢোকান বাবারা, আপনি হাতটা ঢুকায় খালি দেখলে তো হবে না।
না, আমি হাত নিয়ে
হ্যালো, ওই দুজনকে কামড় দিয়েছিল, দেওয়া অবস্থা ভালো না। আপনি চেক করেন মুরব্বী, আপনি সেখানে চেক করেন।
আমি দেখবো না,
ওই দুটা কি একজন মারা গেছে না কামড় খেয়ে? ও হো, আপনি খালি একটু হাতে চেক করে দেখবেন, কামড় দেবে না, কামড় দেবে না।
না না
আপনি বাচ্চা, আপনি এখানে আসেন, এখানে এখানে হাত ঢুকান, হাত ঢুকান। এরে মুরব্বী, আপনাকে হাত ঢুকান না, আছে ওখানে।
না, আমি দেখবো না।
আপনি আমার কথা শুনুন বাবা, বাপজান, আপনি খালি হাত দিয়ে একটু খালি চেক, হ্যাঁ এটা হাত দিয়ে খালি চেক করে দেখবেন।
আমি আমি ওর মানে হাত দেবো না, না বাবা, আমার ভয় লাগে এসব সাপ মাপ দেখতে, এই ময়লা টয়লা দেখছি আমি, আমি দেখবো না।
হাত দেন, হাত দেন, ঢুকান, ওর ভিতরেই তো আছে। হ্যাঁ বাবারে একটু চেক করে দেন। ভাই আসসালামু আলাইকুম, একটু কথা ছিল আপনার সাথে, মানে বিষয় হচ্ছে একটা পুরস্কার আমরা ইয়ে করছি। হ্যাঁ শুনুন, দাঁড়ান এখানে দাঁড়ান, পালাইছেন কেন? এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান।
এ ভাই
আরে ভাই আপনার কথাটা শুনবে, পালাইছেন কেন? বিষয় হচ্ছে শুনেন আমি কথা বলি। বিষয় হচ্ছে একটা পুরুষ, মানে এর ভিতরে কি আছে যদি বলতে পারেন হাত দিয়ে, ঠিক আছে, তাহলে একটা পুরস্কার আছে।
না না, হাত দে।
আরে ভালো জিনিস, আমার কথা শুনেন, এদিক এদিকে আসেন।
এর ভাই তুমি জানো না না
হেস করে উঠে চলে গেল, শুনে যান, বেশি কিছু নাই।
না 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 না
আমার কথা শুনুন, এই ভাই আমার কি আছে শুনেন, আমি বলি আমি বলি আমি বলি আরে ভাই আমার কথাটা শুনো তুমি, আমার কথাটা শুনে এদিকে আসো, তো আমার কথা শুনে এদিকে আসো, আর সাইড আসো, সাইড আসো।
এর ভাই এই তো ভালো। না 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 এর ভাই
রাসেল ভাইপার সাপ আছে।
না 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 না
হ্যাঁ শুনেন শুনেন, আমার সাপটা খালি বলবেন কি সাপ, ধরেন ধরেন আপনি, আমি
না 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 এর ভাই দেখ।
মা বিষয় হচ্ছে আমার একটা মানে ইয়া বিষয়ে কুইজ খেলছি, ঠিক আছে? তো এখন বিষয় হচ্ছে যে বলতে পারলে পাঁচশো টাকা, যে ব্যাগের ভিতর কি আছে বলতে পারলে পাঁচশো টাকা, মানে তোমাকে হাত দিয়ে বলতে হবে। এখন বিষয় হচ্ছে তুমি একটা যেটা হলো যেটা আছে দুইটা জিনিস আছে, এখন দুইটা জিনিসের মধ্যে আপনি যদি হাত দিয়ে চোখ বন্ধ করে দুইটার মধ্যে একটা বলতে পারেন, তাহলে দেখা যাচ্ছে আপনাকে পাঁচশো টাকা পুরস্কার দেওয়া হবে, ঠিক আছে? এখন বিষয় হচ্ছে যে তারপর যদি ওটা না বলতে পারেন তারপর আরেকটা চান্স, মানে দুইটা চান্স।
নাই, টাকা পয়সা নাই।
টাকা লাগবে না, আমি দিব আপনাকে পুরস্কার।
না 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 ভাই, না ভাই, না ভাই, না ভাই, ভাই না ভাই, এগুলো না
আমার কথা শুনেন, আমার কথা আমার কথাটা শুনো, আমার কথাটা শোনো, আমার কথাটা শুনো।
শোনো, ব্যাগে কি আছে আমি বলি। একটা আছে হলো গমা সাপ, আর একটা হলো, শোনো, একটা আছে গমা সাপ আর একটা হলো রাসেল ভাইপার।
না। না।